গেল জুলাইয়ে বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যেভাবে শেখ মুজিবের মূর্তি ভাঙা হয়েছে, ঠিক একই রকমভাবেই ভেঙে ফেলা হলো সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রয়াত পিতা ও দেশটির সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদের মূর্তি। অনেকেই বাংলাদেশের সাথে সিরিয়ার ঘটনার পুনরাবৃত্তির কথা বলছেন। বাংলাদেশে দীর্ঘদিন ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকেও মিলাচ্ছেন নেটিজেনরা। দুই দেশের দুই শক্তিধর নেতার বিমানে পালিয়ে যাওয়া এবং তাদের পিতার মূর্তি ভাঙার পরিণতি একই রকম ঘটনার পুনরাবৃত্তি বলছেন তারা। সেই সাথে এরকম ঘটনা আরও আসছে বলেও অনেকে ভবিষ্যৎবাণী করছেন। সিরিয়ার ঘটনাটি ঘটেছে রাজধানী দামেস্ক শহর থেকে 10 কিলোমিটার দূরে জার্মানা এলাকার একটি বড় মোড়ে। মূর্তি ভেঙে ফেলার ছবি ও ভিডিও এরই মধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, সিরিয়ার বিদ্রোহীরা আলেপ্পো, হামা, হোমস জয়ের পর দ্রুতই রাজধানী দামেস্কের দিকে অগ্রসর হয়। বিদ্রোহীদের আক্রমণ শুরু হওয়ার মাত্র এক সপ্তাহের মধ্যেই বাশার আল আসাদের পতন হয়েছে বলে দাবি বিদ্রোহীদের। দেশটির শাসক দল বাশার আল আসাদ এবং তার প্রয়াত পিতা হাফিজ আল আসাদকে এক প্রকার দেবতার আসনে বসিয়ে পূজা করে আসছিল। হাফিজ আল আসাদ সিরিয়ার সামরিক বাহিনীর শীর্ষ কমান্ডার ছিলেন। 1971 সালে তিনি সিরিয়ার ক্ষমতা দখল করেন এবং টানা 2000 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন মৃত্যুর আগ পর্যন্ত। এরপর তার ছেলে বাশার আল আসাদ ক্ষমতা দখল করেন এবং এতদিন টিকেছিলেন। সব মিলিয়ে পিতা ও পুত্র প্রায় 54 বছর ধরে দেশটিকে শাসন করেছেন। 2011 সালের মার্চে আসাদ বিরোধী ব্যাপক গণবিক্ষোভের মধ্য দিয়ে সিরিয়াতে অস্থিতিশীলতা শুরু হয়। এরপর সেখানে যুক্ত হয়েছে সশস্ত্র একাধিক বিদ্রোহী গোষ্ঠী। পরবর্তী সময়ে সেসব বিদ্রোহ কঠোর হাতে দমন করে রাজধানীর নিয়ন্ত্রণ ধরে রাখেন বাশার আল আসাদ। এদিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বাশার আল আসাদের রাজধানী ছেড়ে যাওয়ার খবর এলেও তিনি কোথায় গিয়েছেন সে বিষয়ে কেউ ধারণা দিতে পারেননি। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, দামেস্ক বিমানবন্দর থেকে যে ব্যক্তিগত উড়োজাহাজটি ছেড়ে গেছে সেটিতে আসাদ ছিলেন বলে ধারণা করা হচ্ছে। উড়োজাহাজটি উড্ডয়নের পর বিমানবন্দরে সরকারি সৈন্যদের সরিয়ে দেওয়া হয়েছিল বলে তারা জানিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত অনেকে বলছেন বাশার আল আসাদের বন্ধুরাষ্ট্র রাশিয়ায় তার স্থান হয়েছে এবং সেখানেই তিনি নিরাপদে চলে গেছেন।